আসসালামু আলাইকুম। আবার একটা নতুন ভিডিওতে সবার কাছে আসা। আমি মোহাম্মদ শাহাদাত, বাগরি বাজার থেকে লাইভে আসা। এখানে সুদক্ষ কারিগর দ্বারা যে কোনো ধরনের বিল্ডিংয়ের ডিজাইনের রং করা হয়। আপনি চাইলে আপনার বাসায়ও রঙের কাজ করাতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দেওয়া ফোন নাম্বার আছে, ইমেল আছে, এখানে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, সব যে কোনো নাম্বারে ফোন দেবেন, আমাদের পাওয়া যাবে। আমাদের ঠিকানা বাগরি বাজার, রাজাপুর, ঝালকাঠি। আসসালামু আলাইকুম। আবার একটা নতুন ভিডিওতে আপনাদের সাথে আসা হবে ইনশাল্লাহ। আবার দোয়া করেন যেন আবার একটা নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি।